২৪ ঘণ্টার মধ্যে medical পরীক্ষার ফলাফল বাতিল করে নতুন করে ফলাফল প্রকাশের দাবি জানিয়েছেন medical শিক্ষার্থীরা। নইলে কাল থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি তাদের। কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ সমাবেশে মুক্তিযোদ্ধা কোটা পুরোপুরি বাতিলেরও দাবি জানান তারা।
কোটার বিরুদ্ধে আবারও আন্দোলনে শিক্ষার্থীরা। medical ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বহাল রাখার প্রতিবাদে ও ভর্তি পরীক্ষার ফলাফল পুনর্মূল্যায়নের দাবিতে এই বিক্ষোভ সমাবেশ শিক্ষার্থীদের। এ সময় ২৪ ঘন্টার মধ্যে ফলাফল বাতিলের হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
যেখানে কাটমার্ক ছিল ৭.৭২-এর কাছাকাছি, সেখানে ৪০-এর কাছাকাছি নাম্বার পেয়ে medical কলেজগুলোতে চান্স পাওয়া কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
পুরো স্বাস্থ্য খাতের যে সংস্কারের আশা আমাদের দেখানো হয়েছে, এটা যেন মূলা ঝুলানো পর্যায়ে না যায়।
যদি এই ফলাফল পুনর্প্রকাশ না করেন এর মধ্যে আজকে রাতে আমরা মিডিয়ার ভাইদের সামনে প্রেস ব্রিফিং করব এবং কালকে থেকে কঠোর কর্মসূচি চলমান থাকবে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
শিক্ষার্থীরা বলেন, মেডিকেলে কোনো মুক্তিযুদ্ধ কোটা চান না তারা। বলেন, পুরো পরীক্ষা ব্যবস্থায় আনতে হবে পরিবর্তন।
২৪-এর কোটা আন্দোলন থেকে শুরু করে এই সরকার পতন হয়েছিল, তাহলে সেইখানে এখনো কিভাবে এই কোটাগুলো বহাল থাকে?
এই medical ভর্তি পরীক্ষায় কোটা, এটা আমাদের সাথে না, এটা সাধারণ জনগণের সাথে অন্যায়। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা দাঁড়াবো।
আমরা আপনাদের বলে দিতে চাই, আপনারা যদি সংস্কার করতে না পারেন, আমরা কালকে থেকে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি নিয়ে সামনে দাঁড়াবো।
এমবিবিএস শিক্ষার্থীদের সাথে একাত্মতা প্রকাশ করে dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। সরকারি বেসরকারি সকল পরীক্ষা থেকে কোটা ব্যবস্থা চিরতরে বাতিলের দাবি জানান তারা।
ভাইদের কাছে আমার গুরুতর প্রশ্ন,
বর্তমানে মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য ৫%, পাহাড়ি জনগোষ্ঠীর জন্য ২% ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ১% কোটা সংরক্ষিত আছে। সে অনুযায়ী গেল রোববার medical ফলাফল প্রকাশ করে কর্তৃপক্ষ। Sajal Saik, Channel 24, Dhaka.